আপনারা পুতুল নাচ দেখেছেন, কিন্তু মানব পুতুল, মানুষ পুতুল হয়ে নাচ করবে এই আঙ্গিকটা আপনাদের কাছে প্রথম, ভালো লাগবে। কিন্তু আসল বিষয়, আসন্ন লোকসভা নির্বাচনে একজন ভোটার হিসাবে আমাদের করণীয় সেইটি তুলে ধরাই আমাদের মূল উদ্দেশ্য। আসুন আমরা শুরু করছি আমাদের মানব পুতুল নাটক ভোটের কথা।
আপনারা দেখছেন সরাসরি মানব পুতুল নাটক ভোটের কথা, মুকুল রহমানের রিপোর্ট, সাম্যজিৎ।
দেখেন দেখেন নাটক দেখেন, দেখেন দেখেন নাটক দেখেন, দেখেন দেখেন নাটক দেখেন, দেখেন দেখেন নাটক দেখেন, বসে দেখেন দাঁড়িয়ে দেখেন, ভোটের কথা নাটক দেখেন, দেখেন দেখেন হোক, দেখেন দেখেন হা, দেখেন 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 নাটক দেখেন, দেখেন দেখেন নাটক দেখেন, বসে দেখেন দাঁড়িয়ে দেখেন, ভোটের কথা নাটক দেখেন, দেখেন দেখেন হোক, দেখেন দেখেন হা, দেখেন দেখেন।
দূরে যেতে হবে, দূরে যেতে হবে, চলো সোজা চলে যাও। না না না, যাবো তো দূরে।
আলু পটল ছিল দুজনা, দুজনাতেই কানে শোনে না।
দেখি দাদা, চলুন দাদা, চলুন চলুন।
আলু পটল ছিল দুজনা, দুজনাতেই কানে শোনে না।
শুনুন গো, আরে বাবা, আমাদের এই নাটকটাতে দুটো লোক আছে, একজনের নাম আলু আর একজনের নাম পটল। আরে সর্বনাশ, দুজনাতেই কানে শুনতে পাই না, নিয়ে কি ঝামেলা হচ্ছে শোনো। আলু পটল ছিল দুজনা, দুজনাতেই কানে শোনে না।
আলু পটল ছিল দুজনা, দুজনাতেই কানে শোনে না।
সেই দুজনার ভোটের কথায় কি যে হলো দেখে শেখেন,
সেই দুজনার ভোটের কথায় কি যে হলো দেখে শেখে।
সেই দুজনার ভোটের কথায় কি যে হলো দেখে শেখেন।
সেই দুজনার ভোটের কথায় কি যে হলো দেখে শেখে।
দেখেন দেখেন নাটক দেখেন, দেখেন দেখেন নাটক দেখেন, বসে দেখেন দাঁড়িয়ে দেখেন, ভোটের কথা নাটক দেখেন, দেখেন দেখেন হোক, দেখেন দেখেন হা, দেখেন দেখেন।
ও দাদা, ও দাদা, ওনার অসুবিধা হচ্ছে, সরুন।
আয় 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 আয়, ওই তো আলু বাবু মনে হচ্ছে না? ও আলু বাবু, আলু বাবু এইদিকে আসুন গো। বলছি হাটে চললেন নাকি?
আরে না না, হাটে চললাম।
আহা, তাই বলুন, আমি ভাবছি হাটে চললেন বোধ হয়।
শোধ হয়? আরে শোধ কি আর হয় রে ভাই, মাসের 20 তারিখ আসতে না আসতে তো দেখছি পকেট ফাঁকা। ধার আর শোধ হচ্ছে কই? টাকা পয়সা যা আসছে ওই ওষুধ কিনতে আর বাজারেই তো চোট।
ভোট? তা ঠিক বলেছেন, তা ঠিক বলেছেন। আরে ভোট তো আসছে, কিন্তু এইবার যা শুনছি তাতে ভোটের যন্ত্রপাতি এমন হয়েছে যে ভোট দেওয়া কিন্তু এখন অনেক সোজা।
বোঝা কখনোই বোঝা যাবে না। মেশিন যন্ত্রপাতি এমন ভাবে থাকে যে কে কাকে ভোট দিল তা তুমি জানতে পারবে না।
মানতে পারবে না বললে তো হবে না। আমি বলছি এবার ভোটের মেশিনটাতে আমি দেখতে পাবো নিজের চোখে আমি কাকে ভোট দিলাম।
নিলাম ভোট কখনো নিলাম হয় রে খেপা, তুই জানিস না এবারে এমন যন্ত্রপাতি আসছে যে আমি যাকে ভোট দেবো কাগজে তার উঠবে ছাপ।
না না বাপু, মাপ আমি করতে পারবো না।
দাদা দাদা
আমি বলছি যে এবার ভোটে এমন যন্ত্র এসেছে তাতে আমি নিজেই দেখতে পাবো আমার ভোট তো কাকে দিলাম। এইটা প্রমাণ না করে আমি ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
দাদা
পারবো না বললে তো হবে না, পারতেই হবে।
হারতেই হবে বলে আমি হারবো কেন? আমি বলছি এবারের মেশিন তো আলাদা, আর আমি বলছি এবারের মেশিন তো আলাদা।
এ তুই কতটুকু জানিস? এই বলছি এবারে মেশিনটা আলাদা।
সর্বনাশ সর্বনাশ সর্বনাশ, আলু পটল দুটোই কালা, এদের নিয়ে আমার জ্বালা।
দাদা গো, ঢুকে না ঢুকান না, এবার ঢুকে যান, এবার ঢুকে যান, তাহলে গার্ড হয়ে যাচ্ছে যে,
আলু পটল দুটোই কালা, এদের নিয়ে আমার জ্বালা।
হ্যাঁ দিদিমণি গো, দিদিমণি, এই দেখ, এই দেখ, বলকের দিদিমণি চলে এসেছে।
তাহলে গার্ড হয়ে যাচ্ছে দাদা, গার্ড হয়ে যাচ্ছে। আমাদের কাজটা
ও দিদিমণি, সত্যি কিনি বলো তো, এইবার যন্ত্রটা খানিক আলাদা নয়?
ও দিদিমণি, তুমি বলো তো এবারে যন্ত্রটা কি আলাদা নয়?
ভিড় দেখেনি যাতে গার্ড চলে আসুন, চলে আসুন, চলে
না বলছিস আলাদা।
সর্বনাশ, ওরে বাবারে, একই কথা নিয়ে দুজনেই দেখছি খুনোখুনি করবে।
হ্যাঁ বলছি আলাদা।
কি হলো আলু পটল, কি করছো?
ধরছো? না না, ধরিনি দিদিমণি, ধরিনি দিদিমণি, কারণ
এ বারণ বারণ আবার কি বারণ? আবার কি? আমি সব বলবো দিদিমণিকে।
থামো তো, কি নিয়ে লড়াই সেটা তো বলবে।
বড়াই করবো না। এই দেখুন দিদিমণি, আমি বলছি ভালো করে বলছি, এইবারে আমি যখন ভোট দিতে যাব তখন আমি যখন ভোট দেবো তখন আমি দেখতে পাবো না আমি কাকে ভোট দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আরে দুজনেরই তো একই মত, তাহলে মারামারি কেন? ও আলু বাবু, কানটা এদিকে নিয়ে আসুন তো।
হ্যাঁ
কলটা লাগিয়ে দিয়েছি। বলছি মারামারি কেন?
আজ তো বলুন দিদিমণি, আমি কি কালা নাকি? বলছি এবার মেশিনে শুনছি যে আমি যাকে ভোট দিলাম, কাকে দিলাম তা দেখা যাবে। হ্যাঁ বলছি না,
হ্যাঁ, ঠিকই তো বলেছো। এবার নির্বাচন কমিশন VVPAT চালু করেছে।
সে আবার কি গো?
এর পুরো নাম voters verifiable paper audit trail.
ও
এতে সামনে একটা স্ক্রিন থাকবে, তুমি যাকে ভোট দেবে তার ছবি 7 সেকেন্ড দেখা যাবে, তারপর সেটা কাগজে প্রিন্ট হয়ে যাবে।
বেশ, হ্যাঁ, ও এই দেখলি বললাম। আচ্ছা তারপর দিদিমণি, ওই কাগজটুকু আমরা সঙ্গে করে বাড়ি নিয়ে আসতে পারবো?
আরে না না, ওই কাগজটা মেশিনেই থেকে যাবে। তুমি যাকে ভোট দিচ্ছ তার ভোটটা ঠিকঠাক পড়লো কিনা তা নিশ্চিত করার জন্য এই ব্যবস্থা।
অবস্থা অবস্থা, আলু বাবুর অবস্থা খুব খারাপ। কেমন হারলেন তো আলু বাবু?
এ হারলাম কি রে, আমি তো সেই কথাই বললাম। এ কালা,
চললাম, সে তো পালাবেনি। দেখছেন দিদিমণি, হেরে গেছে বলে এমনি করে সবাই পালায়।
কি কালা রে, কি বলছি বলছি।
আরে বাবা, আমি চললাম, আমি চললাম।
দিদিমণি দাঁড়ান গো, দাঁড়ান গো, দাঁড়ান গো।
দাঁড়ান দাঁড়ান,
ভিভিপ্যাট জিনিসটা কি? ভোটের মেশিনই বুঝলে নাকি?
ভিভিপ্যাট জিনিসটা কি, ভোটের মেশিন বুঝলে নাকি?
আরে বাবা, ভিভিপ্যাট মানে হচ্ছে একটা মেশিন, ওই যেখানে ব্যালট ইউনিট থাকবে, আপনি ভোট দেবেন, ঠিক তার পাশেই একটা ছোটখাটো মেশিন থাকবে, আর সেই মেশিনে আপনি যাকে ভোট দেবেন তাকে দেখতে পাবেন।
দাদা দাদা
সেই কারণেই বলছি ভিভিপ্যাটটা ভালো করে বুঝে নেন। ভিভিপ্যাট জিনিসটা কি? ভোটের মেশিনই বুঝলে নাকি?
ভিভিপ্যাট জিনিসটা কি, ভোটের মেশিন বুঝলে নাকি?
এবার থেকে যখন ভোটটা দেবে, আপনার ভোট পড়লো কিনা দেখে নেবে। এবার থেকে যখন ভোটটা দেবে, আপনার ভোট পড়লো কিনা দেখে নেবে। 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 লাখ টাকা, লাখ টাকা, লাখ টাকা, লাখ টাকা।
বাবারে, খুব খুশি দেখছি।
হ্যাঁ এই কি বলছিস, কি বলছিস?
কি পালা
কি কালা? এই কে বললো কালা? তোর বাপ কালা, তোর 14 পুরুষ কালা। কালা আমাকে কালা বলা হচ্ছে?
গালাগাল দিয়ে দিস না তাহলে হবে।
রে বাবা, ক্ষণে রঙ্গ ক্ষণে ভঙ্গ। বলি খুশি কেন এত?
তাই বল, তাই বল। এ সে আলু বাবু আছে না, এ ভোট নিয়ে আমার সাথে তর্ক করছিল, আমি গোয়া হারান হারিয়ে দিয়েছি।
হ্যাঁ, আরে ওই দেখো, তুমি ভোট বললে বলে মনে পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে আমাদের মেয়ে তো, ওর তো 18 বছর বয়স হলো।
এই মেয়েটার 18 বছর বয়স হয়ে গেছে।
হ্যাঁ গো, এবার স্কুলে নাকি খুব প্রচার হয়েছে, এবার ভোটে নাম তো তুলতে হবে।
কি বলছে রে? ভুলতে হবে, কাকে ভুলবো রে বাবা?
ওগো, নাম তুলতে হবে ভোটে, আমাদের মেয়ে তো।
ওহো, ই পালা, ওইসব করতে যায় নাকি?
কেন কেন?
এ বুঝতে পারছিস না, মেয়ে তোর আজ বাদে কাল বিয়ে হয়ে যাবে, শ্বশুর বাড়ি যাবে, তখন যা ঝামেলা করার ওইখানে বাপু শ্বশুর গায়ে করবে, আমাদের এসব করার দরকার কি?
তা বটে,
বসে যাও,
আরে না না, এটা একদম ঠিক নয়।
যাবো, বসে যাবো,
18 বছরের ছেলে হোক বা মেয়ে হোক, তার নাম ভোটের খাতায় তুলতেই হবে।
বসে যাবেন ফটোগ্রাফার
কিন্তু বিএলও বাবু, যখন ওর বিয়ে হয়ে যাবে তখন?
হ্যাঁ, বিয়ে হলে শ্বশুর বাড়ির বুথের নাম ট্রান্সফার করে নেবে, কিন্তু নিজের ভোটাধিকার প্রয়োগ করবে না।
ঠিক ঠিক।
শুনুন, ভারতবর্ষ এমন একটা দেশ যেখানে ছেলে মেয়েদের সমান গুরুত্ব দেওয়া হয়, তাই আপনার মেয়েকে তার অধিকার দিতেই হবে। আপনি স্কুলে বাবা অথবা মায়ের ভোটার কার্ড, মেয়ের রেশন কার্ড নিয়ে পাঠান, আমি নাম তোলার ব্যবস্থা করছি।
মরছি, হায় কেউ আমার মরছি বলছে নাকি? ও বিয়ে বাবু
মরণ মরণ,
বড়, এই আমি সিনেমা আর্টিস্ট নাকি আমার বড় করি?
বাবারে, আমি পাগল কেন হয়ে যায় না।
আবার একদম বেরিয়ে গেছে না।
ও বিএলও বাবু, শুনছেন শুনছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, বলুন বলুন বলুন।
বলছি ওই আমার বোন তো, ও তো বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে থাকে, কিন্তু আমাদের তো মা বাবা মরে গিয়েছে, তাহলে ওর নাম কি ভোটে তোলা হবে?
হ্যাঁ, বেশ। ও নিশ্চয়, আপনার মৃত বাবা মার ভোটার কার্ড আর বাপের বাড়ি পঞ্চায়েতে গিয়ে একটা স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট নিয়ে শ্বশুর বাড়িতে গেলেই নাম উঠে যাবে, বুঝলেন?
হ্যাঁ, বাবা বাবা বাবা, তাহলে আমার বোনটাও এবার ভোট দিতে পারবে গো।
হ্যাঁ হ্যাঁ।
মন্টু, তোর মন্টু কি হলো রে? এই লে পালাইছে। ও বিয়ার বাবু, এই লে সবাই মিলে পালাইছে, কেমন ঝামেলা দেখো দেখিনি। হ্যাঁ শোন রে, আমার কথাটা শোন। মেয়েদের আর ঘরের কোণে রাখবো না, রাখবো না,
মেয়েদের আর ঘরের কোণে রাখবো না, রাখবো না।
মেয়েদের আর ঘরের কোণে রাখবো না, রাখবো না।
মেয়েদের আর ঘরের কোণে রাখবো না, রাখবো না।
ছেলে মেয়ে উভয়ই ভোট দান করবে, সকলের ভোটে এই দেশ গড়বে।
ছেলে মেয়ে উভয়েই ভোট দান করবে, সকলের ভোটে এই দেশ গড়বে।
আমার পেছনে থাকবে
মেয়ে বলে তাদের ভোটে বঞ্চিত আর করবো না,
মেয়ে বলে তাদের ভোটে বঞ্চিত আর করবো না।
মেয়ে বলে তাদের ভোটে বঞ্চিত আর করবো না, মেয়ে বলে তাদের ভোটে বঞ্চিত আর করবো না।
অমিতা,
এই পটলা রে, কোথা গেলি রে পটলা? এই পটলা বেরিয়ে আয়। এই পটলা,
আরে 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 আলু বাবু, এত সকাল সকাল কোথায়?
মাথায় মাথায় কি বটে দিদিমণি?
দেখি রে বাবা,
হায় কপাল, কই এইদিকে আসুন তো, আবার কানের পর্দা খুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, বলছি এত সকাল সকাল কোথায়?
আমি হাঁটুতে বসতে পারবো না।
দিদিমণি, সকাল সকাল ভোট তো দিয়ে আসি বুঝলে, বেলা বাড়লি চরবড়িয়ে রোদ উঠবে, তার আগে টুক করে
আলু বাবু, আমি এসে গেছি, আমি রেডি।
দিদি আপনারা ঢুকে যান না, ঢুকে যান, ঢুকে যান না, ভেতরে ঢুকে যান না, এই জায়গায় ছেড়ে দিন।
দিদিমণি, আপনি
এই যাচ্ছিলাম এইদিকে, দেখা হয়ে গেল।
একা হয়ে গেলেন? এই একা হয়ে গেলেন কেন গো দিদিমণি? আমরা সবাই আছি তো নাকি?
কালা কোথাকার, দিদিমণি দেখা হয়ে গেল বলছে।
আহা, দিদিমণি, চললাম ভোট তো দিতে, বুঝলেন, সকাল করে দিয়ে চলে আসছি।
ও দিদিমণি, ও দিদিমণি গো, এই
যা
হ্যাঁ বলো বলো।
আমি একটা কথা বলবো। ওই পটলাকে জিজ্ঞাসা করলাম যে কাকে ভোট দিবি, তা পটলা কি বলছে জানেন?
হ্যাঁ কি বলছে?
বলছে যে টাকা দেবে তাকে দেবো।
দিদিমণি, ন্যায্য কথা বলেছি কিনা বলুন? যে টাকা দেবে তাকেই ভোট দেবো।
দিব না,
না পটল, এটা একদম ঠিক নয়।
দিব না। মমতা থাক,
ভোট আমাদের গণতান্ত্রিক অধিকার। তোমাদের এক একটা ভোটের উপর ভিত্তি করেই গড়ে ওঠে সরকার।
টাকা দিলে মোদিকে ভোট দিব না, আমার মমতা থাকুক পশ্চিমবঙ্গে, মমতাকে চাই।
তাই নিজেদের, সমাজের, দেশের ভালো মন্দের কথা ভেবেই ভোট দেবে। লাভের আশায়, লোভের নেশায় ভোট কিন্তু একদম দেবে না।
কিরে শুনতে পেয়েছে?
কান খাড়া করেছিলাম, শুনেছি শুনেছি দিদিমণি, ঠিক ঠিক ঠিক। তাহলে চলো আলু বাবু, আমরা ভোটটা দিয়ে আসি গা।
দাঁড়াও দাঁড়াও পটল, তোমার বউকে তো সঙ্গে নিলে না।
আরে
তাছাড়া তোমার মেয়ে তো এবার নতুন ভোটার।
ও দিদিমণি, হ্যাঁ ওরা বিটি ছেলে না, লজ্জা পেয়েছে।
হ্যাঁ,
আমিও বললাম ওসব ঝুট ঝামেলায় যেতে হবে না।
এটা কিন্তু তোমাদের বড় ভুল।
এইটা
দেশের ছেলেদের যেমন অধিকার, মেয়েদেরও ঠিক ততটাই। এই দেশের মেয়েরা কতটা এগিয়ে আছে বলো তো? আর তোমরা মেয়েদের নাগরিকত্বের প্রথম অধিকারটুকু দেবে না।
ও
শুনতে পেলে কিছু?
শুনেছি শুনেছি দিদিমণি, আমার ভুল হয়ে গেছে। আলু বাবু, আপনি খালি দাঁড়ান বেশ, আমি আমার মেয়ে বউকে নিয়ে একসঙ্গে সবাই মিলে ভোটটা দিতে যাব।
হ্যাঁ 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 হ্যাঁ
আসছি গো দিদিমণি।
আর আলু বাবু, আপনি তো শিক্ষিত মানুষ, বৌদি ভোট দিতে গেল, আর আপনার ছেলেটা?
হ্যাঁ হ্যাঁ ছেলে তো দিদিমণি গো, আপনি তো সবই জানেন, আমার ছেলে তো চলতে পারে না, একবারে বিকলাঙ্গ গো।
আরে তাতে কি হয়েছে? এবছর নির্বাচন কমিশন প্রতিবন্ধী ভোটারদের জন্য অনেক সুবিধা দিয়েছে।
কি কি বটে?
প্রথমত, ভোটার লিস্টে এই ধরনের ভোটারদের মার্ক করে রাখা হয়েছে, যাতে তাদের লাইনে
হ্যাঁ,
দিদি,
দাঁড়াতে না হয়।
ও
দিদি, ও দিদি, ওটা ছেড়ে দিন, একটু আমাদের অসুবিধা হচ্ছে,
অত ছোট্ট র্যাম্প আছে
আচ্ছা আচ্ছা
ভেতর দিয়ে ঢুকুন না, তাহলে সুবিধা হয়।
যাতে তাদের বুথে ঢুকতে কোনো রকম অসুবিধা না হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
মনে রাখবেন, এত কিছু করা হচ্ছে যাতে ভোট দান থেকে তারা কোনোভাবেই বঞ্চিত না হয়।
ও দিদিমণি, বলছিল সে কি বলে না, পার নম্বর সিরিয়াল নম্বর কি বটে এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এবছর তোমাদের জন্য নির্বাচন কমিশন বাড়ি বাড়ি PVS অর্থাৎ ফটো ভোটার স্লিপ পৌঁছে দিয়েছে।
হ্যাঁ, মানে ও কি করবো?
যদি নাও পেয়ে থাকো, তোমার মোবাইলে 51969 এই নাম্বারে তোমার ভোটার কার্ড নাম্বার সেন্ড করলেই তুমি সব পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, খুব ভালো ব্যবস্থা। আমি যাই দিদিমণি, আমি ছেলেটাকে নিয়ে আসছি দিদিমণি, আমি চললাম।
একদম যাও যাও যাও, খুব তাড়াতাড়ি যাও।
লোভেও নয় লাভেও নয়, ভেবে চিনতে ভোট দিতে হয়।
লোভেও নয় লাভেও নয়, ভেবে চিন্তে ভোট দিতে হয়।
শুনুন তো, ভোট দান
বলো বলো।
দেখি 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 দিদি, ও দিদি চলুন
আপনার সব থেকে বড় অধিকার, তাই আপনি আপনার পছন্দ মতো প্রার্থীকে নিশ্চিন্তে ভোট দেবেন।
দেখি
আমরা সেই কারণেই কি বলছি জানেন? লোভেও নয় লাভেও নয়, ভেবে চিনতে ভোট দিতে হয়।
লোভেও নয় লাভেও নয়, ভেবে চিন্তে ভোট দিতে হয়।
ভোট দেওয়া যে আপনার অধিকার, সবাই মিলে ভোট দেওয়া দরকার।
ভোট দেওয়া যে আপনার অধিকার, সবাই মিলে ভোট দেওয়া দরকার।
দেশের ভালো চিন্তা করে নির্ভয়ে ভোটটি দেবেন।
দেশের ভালো চিন্তা করে নির্ভয়ে ভোটটি দেবে।
আরো ঢোকো, আরো ঢোকো, আরো ঢোকো।
দেখলেন দেখলেন কান্না দেখলেন, দেখলেন দেখলেন নাটক দেখলেন, বুঝে দেখলেন ভেবে দেখলেন, ভোটের কথা নাটক দেখলেন, দেখলেন দেখলেন হোক, দেখলেন দেখলেন হাত, দেখলেন দেখলেন। আমরা একটা ছোট্ট মানব পুতুল নাটকের মাধ্যমে আসলে আপনাদের বোঝাতে চাইলাম যে আসন্ন লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে আপনারা কতগুলি বিষয় মাথায় রাখুন।
অল্প চলো চলো চলো।
প্রথমত, আপনার পছন্দের প্রার্থীকে আপনি নিশ্চিন্তে ভোট দেবেন। নির্বাচন কমিশন এবং জেলা প্রশাসন, ব্লক প্রশাসন আপনাদের পাশে সবসময় আছে। এবছর, আগের বছরও আপনারা দেখেছেন ভিভিপ্যাট বলে একটি নতুন যন্ত্র এসেছে।
ভয়ে পালাচ্ছে, ভয়ে পালাচ্ছে। দিদি দিদি আপনি পাশে দাঁড়ান তো, দিদি আপনি পাশে দাঁড়ান, একটু পাশে দাঁড়ান।
আপনি যেখানে ভোটের বোতামটি টিপবেন ঠিক তার পাশে ছোট্ট মতো একটি মেশিন থাকবে।
দেখি দাদা দাদা
আপনি দেখে নেবেন আপনি যাকে ভোট দিচ্ছেন তার ছাপ ওখানে 7 সেকেন্ড থাকবে। আপনি ওখানে দাঁড়িয়ে থাকবেন, 7 সেকেন্ড থাকার পর ওই ছাপটি কাগজটি কেটে পড়ে গেলে তারপর ভোট কক্ষ থেকে বেরিয়ে আসবেন।
হাত বাড়বেন, হাত বাড়বেন, হাত বাড়বেন না,
আর সব থেকে বড় কথা, ছেলে মেয়ে সবার সমান অধিকার, তাই আপনারা প্রত্যেকেই ভোট দেবেন এবং ভারতবর্ষের গণতন্ত্রকে জয়যুক্ত করবে।
একটু সাইড করে যেন ওনাদের দেখা যাচ্ছে না তো।
সকলে ভালো থাকুন। আসন্ন লোকসভা নির্বাচনে জয়ী হোক ভারতবর্ষের গণতন্ত্র। নমস্কার।
আপনারা এতক্ষণ দেখলেন আসন্ন লোকসভা ভোট নিয়ে মানব পুতুল নাটক, সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট। বলছি একবার আপনারা সবাই সামনে দাঁড়ান ভোটটুকে নিয়ে, একবার দাঁড়ান, সামনে দাঁড়ান, সামনে যান, দেখতে পাচ্ছেন, একবার দাঁড়ান, একবার সামনে। বলছি এনাকে মাঝে নিয়ে নিন, গার্ড হয়েছে, এনাকে মাঝে নিয়ে নিন, আপনারা এক লাইনে দাঁড়ান, এক লাইনে। দেখি চলুন চলুন দিদি, চলুন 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 চলুন, দেখি আপনারা সবাই যান, যারা শিল্পীরা সামনে একসঙ্গে দাঁড়ান, একসঙ্গে শিল্পীরা ভোট্টুর সঙ্গে একসঙ্গে দাঁড়ান। দেখি দিদি, দেখি, শুনুন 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 শুনুন, হ্যাঁ করলাম তো, ওই জন্য আমি দাঁড়ালাম এটা। হ্যাঁ নিন না, হ্যাঁ হ্যাঁ দেখি দেখি, চলুন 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 দিদি, চলুন চলুন, লম্বা। এ ভাই, ও ঠিক। আপনারা এতক্ষণ দেখলেন বর্ধমানের খাগড়াগড় স্কুলে আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে মানুষ পুতুল নাচ, সেই ছবি দেখালাম সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট। এটা একটা দাদা হবে তো?
হ্যাঁ।
একটাই তো।